হামিদ সাহেবের যে নাম ফলক আমরা প্রতিষ্ঠা করতে চাই এই আনন্দমোহন কলেজে, আমরা যে দাবি উত্থাপন করছি যে তার যে বন্ধু র্যাংলার আনন্দমোহন বসু, তার পাশেই তার নামের যে মোরাল সেটি প্রতিষ্ঠা হওয়া উচিত। এখন কথা বলবেন এই আনন্দমোহন কলেজের সাবেক ছাত্র পেশাজীবী কমলিকা দেব।
ধন্যবাদ আমাকে কথা বলে সুযোগ করে দেওয়ার জন্য। আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আজকের বিশেষ আয়োজনে আমি কৃতজ্ঞতা জানাই পথের কথন যারা আয়োজন করেছেন। আমি পথের কথনের সাথে সংহতি জানাচ্ছি। আমাদের সবার পরিচিত যে হামিদুদ্দিন রোড, এই রোডটাই কিন্তু আমরা চিনি, তার সাথে যে ইতিহাস জড়িত আছে সেটা কিন্তু আমাদের জানা নেই। এই আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, কার অবদান, এখানে কলেজে এসে পরে দেখলাম যে এসে দেখলাম যে তালিকাগুলি, যে অনুদানের তালিকা, অনুদানের তালিকা প্রত্যেকের যে যারা যারা টাকা দিয়ে অনুদান দিয়েছেন প্রত্যেকের নাম এখানে লেখা আছে, কিন্তু যিনি এই ছাব্বিশ একর জমি দান করেছেন তার নাম ছিটফোঁটা এখন কোথাও কলেজে খুঁজে আমি পাই নাই। এটা আমার সবচেয়ে কষ্টকর বিষয়। আমি চাচ্ছি প্রত্যেকে যারা বক্তব্য দিয়ে গেছেন যে এখানে হামিদুদ্দিন আহমদ হামিদুদ্দিন আহমেদের একটি মোরাল তৈরি হোক, আমি তার সম্মতি জানাচ্ছি যে হওয়াই উচিত। আমরা যখন আনন্দমোহনে পড়েছি তখন দুই হাজার চার পাঁচ বেচে, সেই চার পাঁচ বেচের ছাত্রী হয়েও যেহেতু আমি ইতিহাস মানে আমার অজানা, বর্তমান যারা ছাত্র জেনারেশন তো এটা জানবেই না। আর হামিদুদ্দিন রোড আমরা যখন এখানে পড়াশোনা করতাম যে অনেক স্মৃতি আছে অনেকের, অনেক কলেজ লাইফে সুন্দর সুন্দর সময় কেটে গেছে, কিন্তু হামিদুর রোড এখানে ওনার বাসা, উনি এখানে বসবাস করেন সেটাই কিন্তু আমরা জানতাম। কিন্তু ওনার যে আনন্দমোহন কলেজের ওপর এত বড় একটা অবদান আমি এই চাকরি জীবনে এসে জানতে পারলাম, মানে এটা একটা বিরাট কষ্টকর ব্যাপার। আমি এখানে কলেজ কর্তৃপক্ষ এবং বর্তমান ছাত্রছাত্রী যারা আছে তাদের এখন সবথেকে বড় ভূমিকা পালন করা উচিত যে এখানে আমাদের মৌলভী হামিদুদ্দিন আহমেদের নামে কিছু করা উচিত, যেটা পরবর্তী জেনারেশন যেন ইতিহাসটা সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখে। আমার একান্ত এবং আমরা এখানে যারা আছি আমি চাই যে প্রত্যেকেই সত্যি ইতিহাসটা জানুক, ইতিহাসটা বের হয়ে আসুক। কেন এত লুকোচুরি কেন? যার অনুদানে ছাব্বিশ একর জমি এখানে দেওয়া হয়েছে সেটা লুকোচুরির কারণটা আমাদের অজানা, সেই ইতিহাসটাকে সেটা কিন্তু আমাদের অজানা। এখানে যারা টাকা দিয়ে অনুদান দিয়েছে প্রত্যেকের নাম আছে নাকি এখানে সেটা তো ধর্মনিরপেক্ষতা বা ধর্মের কোনো ব্যাপার এখানে জড়িত ছিল কিনা সেটা আমাদের কিন্তু অজানা। এই বর্তমান সময়ে এসে প্রত্যেকে কিন্তু প্রত্যেকে মানুষ হিসেবেই দেখে, প্রত্যেকেই মানুষ, এখানে কে মুসলিম কে খ্রিস্টান কে হিন্দু কে মুসলিম সেটা যদি এখনো সে বিবেচনা করা হয়, জাতি হিসেবে আমরা বলবো যে খুবই একটা সংকীর্ণ মনে এবং খুব নিচু পর্যায়ে পড়ে আছে। তো এই একবিংশ শতাব্দীতে এসেও আমাদের প্রত্যেকের মানুষ ভাবা উচিত। এখানে কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, এটা ভেবে কাকে কোন উচ্চ স্তরে নিচু স্তরে নেওয়ার সময় এখন না। এখন আমরা সবাই নিজেকে মানুষ ভেবে এগিয়ে যাব, সেটাই আমাদের প্রত্যাশা। আমি আমার শেষ কথা হচ্ছে যে আমাদের এই আনন্দমোহন বসু কলেজে যেমন আনন্দ বসুর নামটাও যেরকম লেখা আছে, মোরাল আছে, আমি চাই এখানে হামিদুদ্দিন আহমেদ মহোদয়ের একটা মোরাল তৈরি হোক এবং প্রতি বছর যে ম্যাগাজিন বের হয় সেই ম্যাগাজিনে যেন ওনার স্পষ্ট এবং সুস্পষ্ট এবং সত্যি ইতিহাসটা বের হয়ে আসুক, পরবর্তী জানুক, সত্যি ঘটনা লুকায়িত থাকবে কেন, আমি চাই পরবর্তী জেনারেশন জানুক। আর এখানে যে আমাদের কলেজের দুই হাজার দশ সালে যে আপনার একশো বছর পূর্তি হয়েছে, সেখানে তো মানে তুলনামূলক কোনো আলোচনা আমরা শুনি নাই।
আপনি আমার ভিডিওটা নিয়ে মোবাইলটা যে আপনি
যদি আলোচনা আসে তাহলে তো পরবর্তী জেনারেশন আমরা সেটা নিয়ে কথা বলতাম। যে আজকে যেহেতু কথায় কথা সে সুন্দর সুস্পষ্ট কথাটা বের করে নিয়ে আসছে, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি চাই এখানে হামিদুদ্দিন রোডের হামিদুদ্দিন আহমদের একটা মোরাল তৈরি হোক এবং তার জীবন, তার যে অনুদান সম্পর্কে এখানে তালিকায় তার নাম যুক্ত করা হোক। আমি সেটা সবাইকে জোরদার জানাচ্ছি। ধন্যবাদ।
আলোকিত সকাল।